আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। অনেকে আমাকে কমেন্ট করে বলেন বা মেসেজ দিয়ে বলেন যে কোয়েল পাখি ডিম পাড়তে পারতে ডিম পাড়া বন্ধ করে দিলে সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি। তো কোয়েল পাখি ডিম পাড়া কেন বন্ধ করে দেয় এই বিষয়ে আগে জানতে হবে, তারপর এটার সলিউশন খুঁজতে হবে। সাধারণত কোয়েল পাখি যেই যেই কারণে ডিম পাড়াগুলো বন্ধ করে দেয় তার মধ্যে অন্যতম হলো যে পাখির যদি ওজন কমে যায় ওই ক্ষেত্রে পাখি ডিম পাড়া বন্ধ করে দেয়। এরপর পাখি যদি অসুস্থ হয় তাহলে পাখি ডিম পাড়া বন্ধ করে দেয়। তো এই অসুস্থর বিষয়টা খুবই রেয়ার। আর অসুস্থ হলে আপনারা বুঝতেই পারেন যে পাখি অসুস্থ হইলে, কারণ পাখি একদমই খাবার কমে, খাবার খাবে না, জিম পারবে, মানে অনেক, মানে এগুলো সিমটমস দেখে আর কি বুঝতে পারবেন যে পাখি অসুস্থ হইলে। তো আমরা যেটা প্রথম কারণ ওইটা সহজে বুঝতে পারি না যে পাখি ওজন কমে গেলে ডিম পাড়া বন্ধ হয়ে যায়, যে এটা আমরা বুঝতে পারি না। এটা সব থেকে সহজ, কিন্তু এটাই আমরা বুঝতে পারি না। তো পাখির ওজন কিভাবে কমে যায় আমরা জানি যে কোয়েল পাখি ডিম পাড়া শুরু করলে আমাদের লেয়ার লেয়ার ওয়ান খাবার দিতে হয়। তো লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিলে কি হয়, লেয়ার লেয়ার ওয়ান খাবারটাতে ভুট্টার দানা বড় থাকে, এছাড়া অনেক কিছুই বড় থাকে। আর ওটা মুরগির খাবার, ওটা কোয়েল পাখি ভালোভাবে খায় না। তো ওই খাবারটা দিলে পাখির ওজন এমনিতেও কমে যায়। নারিশ কোম্পানিরটা দিয়েও আমি দেখছি ওটাতেও ওজন কমে, আর অন্যান্যগুলার দিলে তো আরও বেশি ওজন কমে, এটা স্বাভাবিক। তো ওই লেয়ার লেয়ার ওয়ানটা খাবার খাওয়াইলে পাখির ওজন কমে যায়। আর পাখির যখন ওজন কমে যায় তখন পাখি ডিম পাড়া অটোমেটিকলি বন্ধ করে দেয়। তো আপনারা কিভাবে বুঝবেন পাখির ওজন কত? পাখির ওজন যদি 160-70 গ্রাম থাকে ওই ক্ষেত্রে আমাদের পাখিগুলো ডিম পাড়ে বাসায়। খামারের কেসটা কিন্তু আলাদা। খামারের পাখিগুলোতে কিন্তু ওজন 120-30 গ্রামেই ডিম পারে। কেমনে পারে? কারণ খামারে অনেক পাখি থাকে, ওই পাখিগুলোকে অত খাবার দেওয়া, টাইম মেনটেন করে দেওয়া সম্ভব হয় না। আর ওইখানে সবসময় মেডিসিন দেওয়া হয়, যেমন ইসেল, ক্যালপ্লেক্স, এগুলো সব সময় দেওয়া, মানে প্রতি সপ্তাহে 2-3 দিন আর কি ওদেরকে এগুলো দেওয়া হয়। তো এর জন্য খামারের পাখিগুলোর ওজন কম থাকলেও অনেক সময় ডিম পারে, কিন্তু ডিমের সাইজ ছোট হবে, এটা একদম শিওর। আর আমাদের বাসার পাখিগুলোকে তো আমরা প্রতি সপ্তাহে এগুলো খাওয়াই না। যেমন আমার পাখিগুলোকে কিন্তু আমি কখনোই ক্যালপ্লেক্স, ইসেল এগুলো দেইনি এখন পর্যন্ত। তো আমার পাখি কিন্তু রেগুলার ডিম পারে। এই যে ডিমগুলো দেখতেছেন এগুলো আজকে পারছে, রাতে আমি ডিম উঠাই নাই এখনো। তো আমার পাখিগুলোকে যেহেতু মেডিসিন দেই না, তারপরেও কেমনে আমার পাখি রেগুলার ডিম পারে? কারণ আমি আমার পাখিকে সবসময় ওজনটা ঠিক রাখি। তা ওজন যদি 160-70 গ্রাম থাকে ওই ক্ষেত্রে বাসা বাড়িতে আমরা যে পাখিগুলো পারি ওইগুলা রেগুলার ডিম পারে, যেগুলো আমরা বাসায় পালন করি। আর ওজন যদি 130-40 হয়ে যায় আবার লেয়ার লেয়ার ওয়ান খাওয়াইতে খাওয়াইতে, তখন কিন্তু আবার পাখি ডিম পাড়া অফ করে দেয়। তো এটা আমরা ওজন অনেকে ধরলে বুঝতে পারে, যেমন আমি ধরলে বুঝতে পারি আমার পাখিগুলোর অনেক ওজন, এগুলোর ওজন এখন 170 গ্রাম, 80 গ্রাম এরকম। তো ওজন কমে গেলে আমরা অটোমেটিকলি বুঝতে পারবো যে বুকের যে হাড্ডি আছে এটা অনেক বোঝা যাবে, কিন্তু এখানে দেখেন না মাংস আছে।
তো এইভাবে বোঝা যায়। যদি এইভাবে না বুঝতে পারেন তো ডিজিটাল স্কেল আছে, স্কেলে আপনারা ওজন মাপবেন, ওজন মেপে দেখবেন যে ওজন কমে গেছে কিনা। ওজন কমে গেলে পাখি কিন্তু ডিম পারবে না। ওই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, মেডিসিন দিয়ে কোনো লাভ নাই। অনেকে বলে যে ডিম পাড়া অফ করে দিচ্ছে, এখন কি মেডিসিন খাওয়াবো? তো মেডিসিন দিয়ে কোনো লাভ নাই। এই ক্ষেত্রে আপনাকে খাবার দিতে হবে সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার। এখন অনেকে বলে যে সোনালি স্টার্টার নারিশ ফিড খাওয়াইতেছি। নারিশ একটা কোম্পানির নাম ভাই, এটা আগে আপনাকে বুঝতে হবে। নারিশের ভিতর অনেক ফিড আছে। তো আমি সবসময় নারিশ কোম্পানিরটা খাওয়াই, আর এটাই ভালো বলে আমি জানি, আর রেজাল্টও ভালোই পাই। অন্যান্য কোম্পানিরগুলোও ভালো হতে পারে, তবে ওগুলো ট্রাই করে দেখিনি। তো নারিশ কোম্পানির যেই কোম্পানিরই খাওয়ান, যখন পাখির ওজন কমে যাবে তখন আপনাকে খাওয়াইতে হবে সোনালি স্টার্টার। এই স্টার্টার ফিডগুলো মূলত বাচ্চা পাখির খাবার। আর অনেকে আবার এই স্টার্টার ফিড কি এটাও বোঝে না। স্টার্টার ফিডগুলো বাচ্চা পাখির খাবার, মানে বাচ্চা মুরগির খাবার আর কি, পাখির না। তো এই মুরগির, ছোট মুরগির যে খাবারটা, এটাই আর কি পাখি খাইতে পারে, কোয়েল পাখি। এটা ফিডটা একটু ছোট ছোট হয়। আর সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার এই যে কোনো একটা খাওয়াইলে পাখির ওজন আবার আগের মতো চলে আসবে। অনেকে বলে এখানে অন্য কোনো ফিড খাওয়ানো যেতে পারে কিনা, বড় যে ফিড, যেমন ব্রয়লার গ্রোয়ার বা সোনালি গ্রোয়ার। সো গ্রোয়ার ফিডটা খাওয়াইলে, গ্রোয়ার সোনালি গ্রোয়ার যেটা, ওইটা আপনারা দিতে পারেন। ওইটা যদি পাখি প্রাপ্তবয়স্ক হয়, 2-3 মাস বয়স হয়, এই যেমন আমার পাখির মতো বড় বড় পাখি হয়, তাহলে কিন্তু ওই গ্রোয়ার ফিড খাইতে পারবে। কিন্তু এমনিতে ছোটো পাখি হলে গ্রোয়ার ফিড খাইতে পারবে না। আবার অনেকের পাখি গ্রোয়ার ফিড খায় না, কিন্তু আমারগুলো আবার খায়। তো আপনারা চেষ্টা করবেন সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার যে কোনো একটা স্টার্টার ফিড দিতে। স্টার্টার ফিড এক সপ্তাহ খাওয়াইলে দেখবেন পাখি আবার আগের মতো ওজনে চলে আসবে, ডিম পাড়াও শুরু করবে। তো সঠিক ওজনে আসার পরও যদি ডিম না পারে, ওই ক্ষেত্রে আপনারা ক্যালপ্লেক্স, ইসেল এগুলো দিতে পারেন। তাহলে এমনিতেই ওজন বাড়াইলে ইনশাল্লাহ ডিমে চলে আসবে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো কোয়েল পাখির ডিম পাড়া বন্ধ করে দিলে ডিমে কিভাবে আনবেন, এই সহজ মানে সলিউশনটা আপনাদের দিয়ে দিলাম। অনেকেই বলে যে পাখি ডিম পারে সপ্তাহে একটা করে ডিম পারে, একদিন পারলে 3 দিন পারে না, তো ওই ক্ষেত্রে এটা হতে পারে। আর একটা বিষয়, পাখির বয়স যাতে 1 বছরের বেশি না হয়। পাখির বয়স যদি 1 বছরের বেশি হয়, ওই ক্ষেত্রে পাখি রেগুলার ডিম পারবে না, একটু গ্যাপ দিবে। তো এটাও মাথায় রাখবেন। অনেকে বাজার থেকে রিজেক্ট পাখি কিনে নিয়ে আসেন, চামড়া থাকে না, পাখির শরীরে পশম থাকে না, ওইগুলো কিন্তু রিজেক্ট। ওগুলোর বয়স 1 বছরের বেশি হয়, খামার থেকে রিজেক্ট করে দেয়, তারপর বাজারে এনে বিক্রি করে ডিম পাড়া পাখি হিসেবে। তো আপনারা অবশ্যই বাচ্চা পাখি কিনবেন, 30-35 দিন বা আরও ছোটো বাচ্চা পাখি কিনেন, সমস্যা নাই। আবার আরেকটা বিষয়, অনেকে মানে এটা আশা করে যে পাখির বয়স 35 দিন হয়ে গেছে বা 36 দিন হয়ে গেছে, ডিম পারে না কেন? এটা কখনোই পারবে না ভাই। ডিম পারে আপনার যদি 20-30টা পাখি থাকে, তাহলে ওই ক্ষেত্রে 35-36 দিন বয়স হলে হয়তো একটা দুইটা পাখি ডিম পারবে। কিন্তু আপনার 10টা পাখি 10টা থেকে যে 35 দিনের বয়সে ডিম পাবেন, এটা কখনোই আশা করবেন না। আপনারা প্রথমত আশা করবেন যে 50 দিন 60 দিনের মধ্যে সবগুলো পাখি ডিম পাড়া শুরু করে কিনা। এটা আর কি মানে যৌক্তিক আর কি এই চাওয়াটা, আর এটাই হয়। 2 মাসের মধ্যে সবগুলো পাখি রেগুলার ডিম পাড়া শুরু করে। আর যত বড় খামারই হোক, খামারেও এই নিয়মেই চলে যে 50 দিন 60 দিনের মধ্যে পাখি রেগুলার ডিম পাড়ে।
তো এমনিতে আমরা খামারে কিন্তু অনেক ধরনের মেডিসিন দিয়ে থাকি, কিন্তু কম পাখির জন্য আমরা কোনো মেডিসিনই দেই না। আর এটা দেওয়াকে আমি মানে সাজেস্টও করি না, কারণ এই সব মেডিসিনের অনেক দাম, এগুলো দেওয়া শুধু শুধু খরচ করে লাভ নাই। যেখানে আমি মেডিসিন ছাড়াই রেগুলার ডিম পাচ্ছি। আমি এই পাখিগুলো কবে আনছি, কি করছি, এগুলো তো ভিডিও ডিটেলস সব দেওয়াই আছে আপনাদের। তো ওইখান থেকে আপনারা দেখতেছেন যারা, তারা এখন পর্যন্ত আমি বলে রাখি, এখন পর্যন্ত আমি এদেরকে কোনো মেডিসিন খাওয়াইনি। এক দুইবার হয়তো রেনামাইসিন খাওয়াইছি, কারণ পাখি অসুস্থ হয়ে গেলে রেনামাইসিন খাওয়াইতে হয়। আর পাখিকে সবসময় পরিষ্কার জায়গায় রাখার চেষ্টা করবেন। পাখি পরিষ্কার জায়গায় রাখলে কখনো পাখির রোগ বালাই কিছুই হয় না, আর পাখি সুস্থ থাকে, ওই ক্ষেত্রে মেডিসিনও দেওয়ার প্রয়োজন পড়ে না। আমার পাখিগুলো কিন্তু এমনিতে সবসময় পরিষ্কার জায়গায় থাকে। আর এখানে এই যে বালু দেওয়া আছে নিচে, আর বালুগুলো ময়লা হয় না এখন পর্যন্ত। ময়লা হইলে, পাখির নোংরা হইলে এগুলো ভিজা ভেজা থাকবে। তো ভেজা জায়গা থেকেই কিন্তু মূলত পাখির রোগ হয়। শুকনা থাকলে এখানে যদি পাখির বিষটা দিয়ে ভরেও যায়, মানে পাখির ময়লা আবর্জনা দিয়ে, পায়খানা দিয়ে বা এগুলো দিয়ে যদি ভরেও যায়, এটা পুরো নোংরা হয়ে যায়, তাও পাখির ক্ষতি হবে না যদি এগুলো শুকনা থাকে। এগুলো ভিজে গেলে ওইখান থেকে পাখির রোগ হবে। তো পানি দেওয়ার চেষ্টা করবেন এরকম পাত্রে, যেটাতে পানি ওরা ছিটাইতে পারবে না, নষ্ট করতে পারবে না।
আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, ধরেন পাখির ওজন আপনি নিয়ে আসলেন, সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার খাওয়ায় ওজন আবার আগের পর্যায়ে নিয়ে আসলেন, পাখি আবার রেগুলার ডিম পাড়া শুরু করলো। তো তখন আপনি কি করবেন? তখন আপনি কি খাবারটা খাওয়াবেন? তখন কি আপনি সোনালি স্টার্টার আর ব্রয়লার স্টার্টার সারা জীবন খাওয়াবেন? না, আপনি সোনালি বা ব্রয়লার এটা সবসময় খাওয়াবেন না। পাখি যখন রেগুলার আবার ডিম পারবে, আবার ওজন চলে আসবে পাখির, তখন আপনি আগে যেই খাবারটা খাওয়াইতেন লেয়ার লেয়ার ওয়ান, ওইটাই খাওয়াবেন, কিন্তু ওইটার সাথে 1 কেজির সাথে 250 গ্রাম বা 300 গ্রাম সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার মিক্স করে খাওয়াবেন, তাহলে আর পাখির ওজন কমে যাবে না। আর একটা সহজ বুদ্ধি আছে, সেটা হলো কোয়েল পাখির যে লেয়ার ফিড আছে বাজারে, এটা যদি খাওয়ান, এটা তার সোনালি স্টার্টার ব্রয়লার স্টার্টার কিছু মিক্স করতে হবে না, এমনিতে পাখির ওজন ঠিকঠাক থাকবে।